আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আনামাল্লাহু আলাইহিম। দেখ কোরআন শরীফের মধ্যে লেখা আছে ব্রাদার, আনামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এ আল্লাহ বলতেছেন, এই আমার বান্দা বান্দিরা শোনো, আমি রাজি হয়েছি নবীগণের উপর, আমি আল্লাহ গিফট দিয়েছি তাদেরকে। আনামাল্লাহু আলাইহিম, আমি রাজি হয়েছি তাদের উপরে। কারের উপর? নবীর উপর, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। আপনারা বলুন, নবীকে কি আপনারা দেখেছেন? নবীকে দেখেছেন না? দেখেন নাই। সাহাবীকে দেখেছেন না? নবীকে আমরা দেখে নাই, সাহাবীকে আমরা দেখে নাই। শুহাদাকে কি দেখেছেন? ইমামে হুসেনকে আপনারা কি দেখেছেন? না দেখে নাই। ইমাম হুসেনকে দেখতে পেলাম না। সালেহিনকে দেখেছেন? বলবেন সালেহিন আমি খুঁজে পাই না। কেউ বলছে এটা সালেহিন, কোন মোল্লা বলছে এটা সালেহিন। চলুন কোরআনকে জিজ্ঞাসা করুন, এ কোরআন তুমি এই জায়গায় এসেছো, সুবহানাল্লাহ, তুমি কোথায় ছিলে? কোরআন কোথায় ছিল? কোরআন কোথায় ছিল? আমেরিকায় ছিল না, বার্তানিয়ায় ছিল না, কুয়েতে ছিল না, জাপানে ছিল না, অস্ট্রেলিয়া ছিল? এ কোরআন তুমি কোথায় ছিলে? তুমি কথা বলো, তুমি কোথায় ছিল? আপনাকে যদি জিজ্ঞাসা করি, বাবা বলুন কোরআন শরীফ কোথায় ছিল, তো আপনি কি বলবেন? দোকানে। কি বলবেন? কি বলবেন? কোরআন কোথায় ছিল তো কি বলবেন? দোকানে ছিল। কোরআন শরীফ বলবো আপনি কোথায় ছিল, তো আপনি বলবেন দোকানে। দোকান নেই এক কান, দোকানে ছিল না, এক কানে ছিল। আমি জানি দোকানে ছিল না ব্রাদার, দোকানে এলো কোথায় থেকে? দোকানে কোথায় থেকে এলো এটা আপনাকে বলতে হবে। চলুন কোরআন শরীফকে আমরা জিজ্ঞাসা করি, এই কোরআন তুমি কথা বলো, তুমি আমেরিকা থেকে আসলে না ধরমপুর কোথায় আসলা? ধরমপুরের সরজমিনে তুমি আমেরিকা থেকে আসলে না বার্তানিয়া থেকে আসলে না কুয়েত থেকে আসলে না জাপান থেকে, অস্ট্রেলিয়া থেকে, বাংলাদেশ থেকে, ভারতের বুকে থেকে, ভারতের বুকে রাজকোট, গুজরাট, আকোলা, সুবহানাল্লাহ, সব এলাকা আলহামদুলিল্লাহ যায় ব্রাদার। ওই সমস্ত এলাকা কোন জায়গা থেকে এসেছো? কোরআন বলবে সুবহানাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার। লাউ আনজালনা হাযাল কোরআন, কোরআন বলছে লাউ আনজালনা, আমি নাজিল হয়নি, হাযাল কোরআন, আমি কোরআন, কোরআন কথা বলছে লাউ আনজালনা হাযাল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করে নাই। আলা জাবাল, জাবাল মানে পাহাড়, জাবাল একটা পাহাড়ের নাম, পাহাড়ের উপর কোরআনকে অবতীর্ণ করা হলো না। আলা জাবালিল রাআইতুহু খাশিআন মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। কোরআন কথা বলতেছি, আল্লাহ গো আমি এই কোরআনকে নাজিল তুমি করেছো, সুবহানাল্লাহ, কোনো পাহাড়ের উপর নাজিল করে নাই। এই কোরআন যদি পাহাড়ের উপর নাজিল করা হতো, আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়াম, থরথর করে কাঁপতে লাগতো। কোরআনের ভার পাহাড় সহ্য করতে পারতো না। এই কোরআন যদি সুবহানাল্লাহ আসমানে রাখা হতো, আসমান থরথর করতে লাগতো। এই কোরআন যদি প্রথম তৃতীয় আসমানে রাখা হতো, আসমান ভেঙে পড়ে যেত। এই কোরআন যদি জমিনের উপর রাখা হতো, জমিন লোড নিতে পারতো না, জমিন ছারখার হয়ে যেত। সাত তাবাক জমিন পর্যন্ত মাটি পেয়ে পানি বের হয়ে যেত, সহ্য করতে পারতো না। এই কোরআন তাহলে কোথায় অবতীর্ণ করা হলো? 1,24,000 পয়গম্বর, মতান্তর 2,24,000 পয়গম্বর, কোন নবীর উপর কোরআন অবতীর্ণ করা হলো না। সুবহানাল্লাহ, কার উপর হলো? যে এই কোরআনের ভার নিতে পারবে তার উপর অবতীর্ণ হলো। তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর উপর কোরআনটা অবতীর্ণ হলো নাকি? নবী মুস্তাফার উপরে কোরআনটা অবতীর্ণ হলো। তো এই কোরআনটা অনেক লোক পড়তে জানেন না নাকি? কোরআন শরীফ পড়তে জানে না। তাহলে এই কোরআনকে দেখা হলো ইবাদত, চুমু খাওয়া ইবাদত। কোরআন বলতেছে তাহলে যদি তুমি সোজা রাস্তায় চলতে চাও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম উলামা হলেন নবীর বিদ্যার ওয়ারিস। আর লিখনেওয়ালা লিখেছে আল উলামা উহুম আউলিয়া। এই আলিম উলামা হলেন আল্লাহর ওলি, এই আলিম উলামা হলেন আল্লাহর ওলি, আল্লাহর নবীর ওয়ারিস হলেন ইনারা, আলিম উলামা হলেন বিদ্যার ওয়ারিস। এই ধরমপুরের গ্রামবাসীরা আজকে ধরমপুর মাদ্রাসা করেছে না, এই মাদ্রাসার মধ্যে সুবহানাল্লাহ, এই মাদ্রাসা হলো ইলমের ফ্যাক্টরি, এই মাদ্রাসা হলো ইলমের গোদাম, এই মাদ্রাসা হলো ইলমের কারখানা, এই মাদ্রাসা হলো বিদ্যার সাগর, এই মাদ্রাসা হলো বিদ্যার ফ্যাক্টরি, এই মাদ্রাসা হলো বিদ্যার কারখানা। এই ধরমপুর মাদ্রাসা হলো সুবহানাল্লাহ একটি চিরাগ, একটি আলো। আর এইখানে যখন চিরাগ আমার সভাপতি সাহেব জ্বালাবেন, আমার হেড মৌলানা সাহেব জ্বালাবেন, আর শিক্ষকরা জ্বালাবেন, এই বাপজিরা জ্বালাবেন, চিরাগ যা জানেন আপনারা, চিরাগ এখানে জ্বলবে। সুইচ আপনি এখন যখন দিয়ে দিবেন, এই সুইচের আলো সুবহানাল্লাহ শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দুনিয়ার মধ্যে আলো হয়ে যাবে বেরাদার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলো এখানে, লম্পু এখানে, চিরাগ এখানে নাকি? चिराग, चिराग समझते हैं ना आप लोग? चिराग क्या हो गया भाई? ওইদিকে মেয়ে ছেলে, বেটা ছেলে চলে আসে, জায়গা খুব কম তো, প্রচুর লোক। আলহামদুলিল্লাহ। পিছনে জায়গা আছে, লাইট দিয়েছে তো দেখতে পাই, ওইদিকে জায়গা আছে। একবার দরুদ শরীফ পড়েন, তারপরে কোরআন শরীফের দু চারটি আরো কথা বলবো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ হরদমা।
জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কোরআন শরীফ আসমানি কিতাব। কোথাকার কিতাব বললাম? আসমানি কিতাব। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে আজকে ধরমপুর এলো কি করে? ধরমপুর আসলো কোরআন কি করে? কেমন করে এলো? ধরমপুরের লোক এত ভাগ্যবান, মা জনেরা আজকে প্রত্যেকটা বাড়িতে না হলে 4000 টাকা খরচ হয়েছে, হয়নি গো নাকি? কত কুটুম এসেছে বলার নাই, কিন্তু যারা কুটুম এসেছে তাদের কাছে চাঁদা লিব বেশি। আমি আলাদা বক্তা। কুটুম এসেছেন অনেক দূর থেকে খরচা করে Jalsa শুনতে, কেউ বিবি, কেউ এসেছেন দিদির বাড়ি, কেউ মাসির বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ খালার বাড়ি, কেউ না কেউ এসেছেন, যার বাড়ি হোক কুটুমের বাড়ি এসেছেন, ভালো মন্দ এরাও রান্না করেছে, আপনারাও খুব খেলে, হালুয়া আগে পুরাতন হালুয়াও খেলে, তারপরে আপনাদের কাছেও চাঁদা নেব, চিন্তা করেন না, একটু কারো আলোচনা করি, তারপরে আমি নিজের ইচ্ছা মোতাবেক স্টেজে যখন দিয়েছেন এই হুজুররা দোয়া করছেন ইনশাআল্লাহ। বেরাদার বেরাদরান মিল্লাতে ইসলামিয়া, এই কোরআন শরীফ সুবহানাল্লাহ চিরাগ হলো আলো। মসজিদে কোনোদিন কি মৌলবি তৈরি হয়? জানেন আপনারা মসজিদে মৌলবি তৈরি হয়? মসজিদে মৌলবি তৈরি হয়? মসজিদে মৌলবি তৈরি হয় না। মাদ্রাসায় আলিম তৈরি হয়, মাদ্রাসায় মুফতি তৈরি হয়, মাদ্রাসায় বক্তা তৈরি হয়, মাদ্রাসায় কারি তৈরি হয়, মাদ্রাসায় হাফিজে কোরআন তৈরি হয়, মাদ্রাসায় ইমাম বানানো হয়, কিন্তু মসজিদে শিক্ষক বানানো হয় না। ওইটা ওই টাইম ছিল, ওই টাইমের মধ্যে মসজিদে পড়ানো হতো বেরাদার, কিন্তু এই টাইমের মধ্যে মসজিদে পড়ানো হয় না। এই কোরআন শরীফ যাকে দেখা হলো ইবাদত, চিরাগ হচ্ছে এখানে, জ্বলছে সারা দুনিয়ার বুকে। এখান থেকে যদি কোনো কারির পাগড়ি পায়, কারির পাগড়ি যদি পায়, হাফিজ যদি হয়, তাহলে এই হাফিজ যেই জায়গায় যদি বোম্বে তারাবি পড়াতে যায়, জিজ্ঞাসা করে কোন মাদ্রাসার ছাত্র, বলবে আমি হলাম ধরমপুর মাদ্রাসার ছাত্র। হাফিজ মঈনুদ্দিনকে জিজ্ঞাসা করে নাও, আরে বাবা তুমি কোন মাদ্রাসার ছাত্র? উনি বলবে আমি হলাম ধরমপুর মাদ্রাসার ছাত্র। আমার বাবা সুবহানাল্লাহ মতেপুরের আমার সুবহানাল্লাহ জামাল সাহেবের ছেলে, সুবহানাল্লাহকে জিজ্ঞাসা করে নাও তুমি কোন মাদ্রাসার ছাত্র, বলবে আমি ধরমপুর মাদ্রাসা। মাদ্রাসা এখানে, চিরাগ এখানে, আর আলো জ্বলছে এখানে, আর খরচ করছেন আপনারা আলো জ্বালাবার জন্য। ওই আলো আলিপুরের সরজমিনে ফুটে গেছে, ওই আলো মালদার সরজমিনে ফুটেছে, ওই আলো আমেরিকার বুকেও যেতে পারে, বিহারে যেতে পারে, কলকাতায় যেতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যখন আমাকে খুঁজে পাবে না, সাহাবীকে যখন খুঁজে পাবে না, মনের মতন লোক পাবে না, তখন তোমাদেরকে একটি কথা দিয়ে দিয়েছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম উলামা হলেন নবীগণের বিদ্যার ওয়ারিস। সুবহানাল্লাহ, অন্য কোনো ওয়ারিস নয়, নবীর বিদ্যার ওয়ারিস আলিম উলামাকে বানানো হয়েছে। আলিম উলামাকে সম্মান দেওয়া, আলিম উলামার মর্তবা মর্যাদার দিকে লক্ষ্য রাখা। আজ ইসলাম যদি টিকে আছে আলিম উলামার জন্য আর আপনাদের দানের জন্য টিকে আছে ব্রাদার। আপনারা যদি দান না দিতে পারেন, আমরা গরিব ঘরের ছেলে আলিম হতে পারতাম না। আমরা তো সুবহানাল্লাহ good morning, good night, good evening করতে শিখতে পারলাম না, শিখলাম তো আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, খতামাল্লাহ, সাল্লাল্লাহু, আমরা মাশাআল্লাহ শিখেছি ব্রাদার। ও আমার ভাই বন্ধুরা, ধরমপুরের আব্বা জানেরা, সুবহানাল্লাহ, এই কোরআন শরীফকে সুবহানাল্লাহ অনেক লোক চুমি, আমরা মাজার চুমি না গো, মাজারের চাদর চুমি না, হ্যাঁ মাজারের চাদর চুমি, তারপরে হুজুরদের হাত চুমি, চুমি কি নেই না? হুজুরের হাত চুমি, মাজারের চাদর চুমি, আলিম ওলামার হাত চুমি, কিন্তু মার কোনোদিন হাত চুমে না। যেখানে হাত চুমা দরকার সেখানে বাদ। মুসলমান, আমরা এমন করে চুমি, ছেলেকে মেয়েকে চুমা দিই না, বাচ্চা ছেলেকে, আর মুরব্বিকেও দেয়। বাচ্চা ছেলেকে চুমা দিতে দিতে আমি একটা বাচ্চাকে চুমা খাচ্ছিলাম, বাচ্চা ছেলে আমার কাছে বেশিরভাগ আমার বন্ধু সব বাচ্চা ছেলে বেশিরভাগ। Jalsa করে যেতাম প্রতাপপুর মাদ্রাসা, তো 10-12টা বাচ্চা হাজির হয়ে যেত, দাদা দাদা, ওই দাদা, নানা নানা, নিয়ে যেতে হতো, আমার কিনেও নিয়ে যেতে হয়েছে। একটা বাচ্চাকে কোলে নিতে যে চুমা খেতে যে, আর নাকের ফুটা আমার লবে লেগে গেছে, লবে লেগে গেছে তো নুন ছা লাগছে। আমি কিন্তু জানি না কোনোদিন যে ফুটাটা নুন ছা লাগে, এটা আমার জানা ছিল না, খেয়েছি বাচ্চা কালে, টেস্ট বুঝতে পারিনি, কিন্তু সেই দিন আমি দেখলাম লবে লাগালে নুন চা লাগে, একটা চোখের পানি চোখে মুখে আসলে নুন চা লাগে, ঘামটা নুন চা লাগে, তাই পুটাটাও মুখে গেলে নুন চা লাগে। এ মুসলমান, মা সুবহানাল্লাহ, বাচ্চার চোখের ফুটা আমরা চুমতে পারি, কিন্তু কোরআনকে চুমতে পারলাম না। আজ থেকে নিয়ত করে যা, কোরআনের হাদিসের দিকে এবার যাবো ব্রাদার, কোরআনের দু চারটি কথা বলবার আজ থেকে কথা রাখো, মনে মনে চিন্তা করবে না। আপনার বিটি কোরআন শরীফ পড়তে জানে, আপনার বিবি কোরআন শরীফ পড়তে জানে, আপনার মা কোরআন শরীফ পড়তে জানে, উজু করে মাকে বলেন, মা গো একবার কোরআনকে আমাকে ছুতে দাও। সুবহানাল্লাহ, কোরআনকে আপনি বুকেতে যদি লাগান আপনার হার্ট অ্যাটাক হবে না, কোরআনকে যদি আপনি সিনাতে লাগান সিনার অসুখ হবে না, কোরআনকে যদি মাথার উপর রাখেন মাথার ব্রেন শট হবে না, যদি কোরআন শরীফকে আপনি মুখে লাগান সুবহানাল্লাহ আপনার সম্মান বেড়ে যাবে। পৃথিবীর বুকে যেখানে চুমছি আমরা সেইখানে চুমা দরকার, ওইখানে আমরা না চুমো দিয়ে যেখানে সেখানে চুমো দিতে যাচ্ছি।
এ মুসলমান, আজকে সচেতন হয়ে যান, সাবধান হয়ে যান। পৃথিবীর বুকে যদি কাউরি হাত চুমতে হয়, এক নম্বর মা জননীর হাত আপনি চুমুন, আর মায়ের হাত চুমা হচ্ছে ইবাদত। তারপরে আপনি যার চুমবেন চুমেন, এক নম্বর মা হচ্ছে কোরআন শরীফে সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কোরআনের সম্মান মর্যাদা। इसीलिए तो किसी शायर ने कहा क्या, बुलबुल की जिंदगी है फूलों के डाल पे, बुलबुल की जिंदगी है फूलों के डाल पे, अरे बुलबुल की जिंदगी है फूलों के डाल पे, फूलों के डाल पे, हाफिज की जिंदगी है खुदा के कलाम से, हाफिज की जिंदगी है खुदा के कलाम से।
ব্রাদার, এই কোরআন শরীফের আলোচনা করলাম, অনেক লোক কোরআন শরীফ পড়তে জানেন না। আজকে এই কোরআন শরীফ আমি দান করা করবো আপনাকে, যে কোনো একজন ব্যক্তির কাছে। নবীর উপর নাজিল হয়েছে, নবী মুস্তাফার উপর অবতীর্ণ হয়েছে। একজন কাছে আমি চাইবো এই কোরআন শরীফের হাদিয়া। কোন এত বড় মাজমার মধ্যে 12 রবিউল আউয়ালের সাদকাতে কোরআন শরীফের মোহাব্বত 12,000 টাকার দাতা, দ্বীন ইসলাম প্রচার করার নিয়তে, কোরআনের মহব্বতে, কোরআনকে ভালোবাসার সামনে রেখে, আমি বেশি আদায় করি না, খুব জোর তো 10 মিনিট আদায় করব, তারপর আবার ওয়াজ, আবার 10 মিনিট আদায়। তো কোনো একজন ব্যক্তি 12,000 টাকা দেনেওয়ালা, এত বড় মাজমার মধ্যে কোন একজন ব্যক্তি হাতকে উঠান, আল্লাহর বারগাতে ফেরেশতা আপনার ওই সেলফি নিয়ে নিবে আর আল্লাহর বারগাতে হাজির হয়ে যাবে। আল্লাহ ধরমপুরের মাদ্রাসার উন্নতি করবে, ইসলাম প্রচার করার জন্য, কোরআনকে প্রচার করার জন্য, ইসলাম ধর্মকে উঁচু করার জন্য। সুবহানাল্লাহ, আজকে এই মাজমার মধ্যে 12 রবিউল আউয়াল নবী মুস্তাফার জন্মের দিকে লক্ষ্য রেখে একজন যোগ্য বাপের যোগ্য ছেলে, একজন ব্যক্তি 12,000 টাকা দিয়েছে, ইনশাআল্লাহ তার জন্য আমি খাস দোয়া করে দেব। একজন দূর থেকে মুসাফির বেরাদার, কোনো ভাই আছেন এত বড় মাজমার মধ্যে 12,000 টাকা? একজন ব্যক্তি, দেখবো কার হাত আল্লাহর বারগাতে কবুল হয়েছে কোরআন শরীফের সাদকা। এ কোরআনকে জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামে? কথা বলুন, কোরআনকে জান্নাতে রাখা হবে না জাহান্নামে? যখন এই কোরআনকে জান্নাতে রাখা হবে, কোরআন শরীফকে যখন জান্নাতে রাখা হবে, কোরআন শরীফ কথা বলবে, রব্বুল আলামিন, ধরমপুর মাদ্রাসায় তোমার একজন বান্দা আমাকে হাদিয়া করেছিল,
12,000 টাকা দিয়ে রব্বুল আলামিন এই 12,000 টাকার পরিবর্তে আমি কোরআন বলতেছি, তোমার ওই বান্দা যদি জান্নাতে না যায়, আমি তোমার কোরআন জান্নাতে থাকবো না। কোরআন আপনার জন্য সাক্ষী দেবে, কোরআন আপনার জন্য কথা বলবে, কোরআনের পাতা কথা বলবে, কোরআনের পারা কথা বলবে, কোরআনের সুবহানাল্লাহ অক্ষর কথা বলবে। ও ভাই বন্ধুরা, কাউরি মা মারা গেছে, কাউরি বাপ মারা গেছে, কাউরি বেটি মারা গেছে, কাউরি দাদা দাদি নানা মারা গেছে, সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়তে শিখলাম না, কম করে কোরআন শরীফের মহব্বতে একজন ব্যক্তি আল্লাহর নামে সুবহানাল্লাহ 12 রবিউল আউয়ালের সাদকা 12,000 টাকা যদি দেনেওয়ালা, দেখে কোনো মাইন লাল এখানে আছে যাকে আল্লাহ হেদায়েত দিবে, সেই টাকা দিতে পারবে। আপনি মনে মনে চিন্তা করবেন, ও জামিল জামালি অনেক বেশি চাওয়া হয়ে গেছে 12,000। আমি বলবো না না, একটি কোরআন শরীফ হাদিয়া মাত্র 12,000 টাকা দিয়ে সুবহানাল্লাহ, কোনো ভাই এখানে আছেন, কিয়ামত পর্যন্ত আপনার জন্য কোরআন সাক্ষী হয়ে যাবে। আমি মিথ্যা হতে পারি, অন্য মৌলানারা মিথ্যা হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু কোরআন কোনোদিন মিথ্যা হবে না। কোরআনকে জান্নাতে রাখা হবে। আমি জাহান্নামে যেতে পারি, ইনি যেতে পারেন, উনি যেতে পারেন, কিন্তু কোরআনকে জান্নাতে রাখা হবে। ও ভাই বন্ধুরা, কোন একজন ব্যক্তি হাতকে উঠিয়ে দিয়ে না, আল্লাহর রাস্তায় হাত উঠান, টাকা কারোর সঙ্গে আসে নাই, টাকা কারোর সঙ্গে যায়নি। এত বড় মাজমার মধ্যে একজন ব্যক্তির কাছে আমি চেয়েছি, ছেলে হোক কিংবা মেয়ে, 12,000 টাকা, একটু তাড়াতাড়ি সুবহানাল্লাহ, কোরআন শরীফের হাদিয়া 12,000 টাকা, এত বড় মাজমাতে পাওয়া যাবে না। মহব্বতের সঙ্গে কোরআন শরীফকে হাতে নিয়ে বলতেছি, একজন ব্যক্তি সুবহানাল্লাহ যোগ্য ভাই আমার আছেন, ইনশাআল্লাহ 12,000 টাকা, খুব বেশি টাকা আপনার কাছে চাওয়া হয়নি, 12,000 টাকা অতিরিক্ত টাকা আপনার কাছে চাওয়া হয়নি, সুবহানাল্লাহ 12,000 টাকা। কোনো ভাই এত বড় মাজমার মধ্যে কোনো ভাই নাই এখানে দেখতে চায়, সুবহানাল্লাহ, ফেরেশতা ক্যামেরা করে নেবে আপনার। আল্লাহ গো, তোমার এই বান্দা 12,000 টাকা দিয়েছে। একজন ব্যক্তি 50,000 টাকা দিয়ে গেল, সুবহানাল্লাহ, 50,000 টাকা দিয়ে গেল, সুবহানাল্লাহ। সর্দাবাড়ি ওসিম রাজা নাকি নাম ওনার, সুবহানাল্লাহ, টাকা দিয়ে গেলেন বেরাদার। এ মুসলমান, আল্লাহর বান্দা দিয়ে চলে গেল, জানলো না, কেউ জানলো, কেউ জানতে বাকি ছিল, সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি 12,000 টাকা লাস্ট কথা বলবো, কোনো ভাই বন্ধু আছেন? সুবহানাল্লাহ, 12,000 দেনাওয়ালা কোনো লোক নাই, এত বড় মাজমার মধ্যে পাওয়া যাবে না। ধরমপুরের গ্রামের নাম আমি শুনেছি, এখানকার লোক দাতা খুব, এখানকার লোক আমি দাতা খুব। তাহলে যদি সুবহানাল্লাহ 12,000 একজনের যদি ভারী হয়ে যায়, দুজন মলে দেন। একজন ব্যক্তি সুবহানাল্লাহ আল্লাহর নামে 6,000 টাকা, দ্বিতীয় ব্যক্তি একজনের 6,000 টাকা, সুবহানাল্লাহ 12 পৌঁছে যাবে। আমি দোয়া করে দিব আপনার জন্য, সুবহানাল্লাহ। কোনো ভাই আছেন এখানে? দেখি কার হাত উঠছে বেরাদার, 6,000 টাকা। এদিকে টাকা কার সঙ্গে আসে নাই, টাকা কার সঙ্গে যায়নি বেরাদার। ভাই বন্ধুরা, ওগো আমার আব্বা জানেরা, মাত্র 6,000 টাকা দেনেওয়ালা কোনো লোক আছেন নাই? 6,000 টাকাতে পাওয়া যাবে না।
এত বড় মজমার মধ্যে কোরআন শরীফের হাদিয়া, কোরআন শরীফের হাদিয়া, নাম খুব আমি শুনেছি আলহামদুলিল্লাহ। দেখেন আরেকটা কোরআন শরীফ হাদিয়া হচ্ছে ব্রাদার, দেখেন 6000 টাকা আমি চাই। সুবহানাল্লাহ।
আসিবে মরণ করিও স্মরণ ভুলে যেও না, আসিবে মরণ রাখিও স্মরণ ভুলে যেও না। ঘর অন্ধকার আপনারই হবে, ঘর অন্ধকার
আপনারই হবে, আসল ঠিকানা। সুবহানাল্লাহ। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, 6000 টাকা পাওয়া যাবে না? এত বড় ওয়াজেদ মরল, সেফাতুন বিবি, রেজাক মল্লিকের নামে 3000 টাকা দান করলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, ধরমপুর মাদ্রাসা জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, 5000 টাকা দেনেওয়ালা পাক পাঞ্জাতের নামে। সুবহানাল্লাহ, এত বড় মজমার মধ্যে 5000 টাকা দেনেওয়ালা লোক পাবো না। 12 পেলাম না, 6 পেলাম না, 5000 টাকা দেনেওয়ালা পাবো না। একবার দরুদ শরীফ পড়েন, চিন্তা ভাবনা করেন। সুবহানাল্লাহ, 5000 টাকা আপনারা আমি চাইবো আজকে পাঁচজন ব্যক্তির কাছে। এত বড় মজমার মধ্যে মাত্র দুজন ব্যক্তি 5000 টাকা দিয়ে দিলে ইনশাআল্লাহ আমি দোয়া করে দেব। ও ভাই বন্ধুরা, ও গো আম্মার আব্বা জানারা, সুবহানাল্লাহ, দ্বীন ইসলাম প্রচার করার জন্য না জানে লাখ লাখ টাকা লোকে দান করেছে। সুবহানাল্লাহ, ইসলাম ধর্ম প্রচার করার জন্য আপনারা আমরা সবাই হাজির হয়েছি। ইসলাম ধর্ম কাকে বলে? ইসলাম জিন্দা। সুবহানাল্লাহ, कत्ले हुसैन असल में मर्गे यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। একবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দ্বীন ইসলাম প্রচার করার জন্য, দ্বীন ইসলাম প্রচার করার জন্য আপনারা নাম শুনেছেন হযরতে হানজালা মরহুম সাহিদ শেখ 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। হ্যাঁ গো, 5000 টাকা ধরমপুর মাদ্রাসার নামি দামি মাদ্রাসা, ধরমপুর বাড়ি রশিদা বিবি, সুবহানাল্লাহ, 1000 টাকা দান করেছে। কোরআন শরীফ না আনলে হবে, পয়সা দিলে হবে ব্রাদার। সুবহানাল্লাহ ব্রাদার, 1000 টাকা দান দিয়েছে ধরমপুরে বাড়ি রশিদা বিবি। সুবহানাল্লাহ, রশিদা বিবি, সুবহানাল্লাহ, 1000 টাকা দিয়েছে। এ দেখেন এইদিকে আমার এখানে আছে, এদিকে মুসাফা করবেন।
আপনার সাথে কি নাম আপনার? 1100 টাকা। ধরমপুর বাড়ি আলিমুদ্দিন সাহেব সুবহানাল্লাহ, বাপ মার নামে 1100 টাকা দান করেছেন। আল্লাহ দান যেন কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। আর দেখেন মাশাআল্লাহ 5000 টাকা, 2000 3000 নগদ। কি নাম? মাহমুদ শেখ, এই গ্রামে বাড়ি। নারে তাকবীর, নারে রিসালাত, জনাব মাহমুদ সাহেব 5000 টাকার দাতা, 3000 নগদ। আর সুবহানাল্লাহ 2000 বাকি, 3000 নগদ। দেখেন সুবহানাল্লাহ হুজুর, বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, সুবহানাল্লাহ, বিরাদরান মিল্লাতে ইসলামিয়া। একজন ব্যক্তি হয়ে গেল, এবার দেখি দ্বিতীয় কে আসছে বিরাদার, একটু তাড়াতাড়ি। ধরমপুর বাড়ির রব সাহেব 1000 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করেন। হ্যাঁ, একটা বিন মেয়ে ছেলে 500 টাকা দান করেছে মা বাপের নামে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাকে ওয়াজ শোনায় বেরাদার, মিডিলে আমি ঢুকে গেছি আপনার চাঁদা বেরাদার। এবার অত তাড়াহুড়াতে নাম বলো মুশকিল। সুবহানাল্লাহ, বেরাদরান মিল্লাতে ইসলামিয়া, একজন 1000 টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে। সুবহানাল্লাহ বেরাদার, হাত দিয়েছে, কোরআন শরীফের হাদিয়া না করিয়ে ছাড়ছে না, মাত্র সুবহানাল্লাহ 1000 টাকা করে 30 জন ভাই আমাকে দান করেন। সুবহানাল্লাহ, এই কোরআন শরীফ 1000 টাকা আপনার সুবহানাল্লাহ বাজার গেলে শেষ হয়ে যাবে, আপনার বাকি ডিউ তার এবার আর নতুন করে হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গত বছর মানে কি বাকি জয়নাল আবেদন গত বছরের বাকি ছিল,
দাদা দাদির নামে জাহাঙ্গীর সাহেব 1000 টাকা, জাহাঙ্গীর সাহেব 1000 টাকা দিয়েছে। আর দেখেন এক পারা হয়ে গেল সুবহানাল্লাহ, এক পারা জাহাঙ্গীর সাহেব দিয়ে শুরু হলো। নারে তাকবীর, নারে রিসালাত, জনাব জাহাঙ্গীর সাহেব 1000 টাকা প্রথম পারা দেন হুজুর। আলম আবুল কালাম সাহেব ধরমপুর সুবহানাল্লাহ 1000 টাকা দিয়েছেন। আখতারুল ইসলাম সাহেব রামপুরহাট রামপুর সুবহানাল্লাহ 1100 টাকা দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন দান যেন কবুল করে। আর দেখেন 3 নম্বর পারা হয়ে গেল, 4 নম্বর পারা কোনো ভাই আছেন 1000 টাকা দেনেওয়ালা? অনেক ব্যক্তি এখানে আছেন, যখন টাকা কোরআন শরীফের হাদিয়া আমি চাইছি, কোরআন শরীফের হাদিয়া 1000 চাইলাম, মাত্র 1000 টাকা এক পারার জন্য আমি চেয়েছি। যদি ভাই কোরআনের সঙ্গে যদি মহব্বত থাকে, ভালোবাসা থাকে। নাসিকা বিবি সুবহানাল্লাহ ভোল্লাডাঙ্গা, সুবহানাল্লাহ ভোল্লাডাঙ্গার লোক সুবহানাল্লাহ খুব ভালো লোক, আমাকে খুব ভালোবাসে। জামালি সাহেবকে 1000 টাকা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দান কবুল করে। আর দেখেন 4 পারা হয়ে গেল, 5 নম্বর পারা সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ রোহিত শেখ আব্দুল সত্তারের নামে, রোহিত শেখ সত্তারের নামে 6000 টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকি আলা হযরত জিন্দাবাদ, ধরমপুর মাদ্রাসা রোহিত সাহেব জিন্দাবাদ, এদের 6000 টাকা। শ্যাম।